অট্টালিকার নগরীতে বিলুপ্ত পথযাত্রী জোনাকি পোকার দেখা পাওয়া দুষ্কর। আজ হতে আট বা দশ বছর আগে শৈশব কাটানো শিশুগুলো ছিল জোনাকি পোকার সাথে আনন্দ করা প্রজন্মের। বিদ্যুৎ চলে গেলে সন্ধ্যায় পড়ার টেবিল ছেড়ে সবাই মিলে বাড়ির উঠানে জমাতো আড্ডা, চোখের সামনে মিটিমিটি আলোতে জ্বলে উঠত জোনাকির দল। ছেলেমেয়েরা দৌড়ে যেত ধরে মুষ্টিবদ্ধ করতে পোকাগুলোকে। কালের পরিক্রমায় নগরায়নের ছোঁয়া লেগেছে দেশের প্রত্যন্ত গ্রামগুলোতে। বর্তমানে শৈশব কাটানো ছেলেরা বলতে পারবে না জোনাকি পোকার সাথে কাটানো স্মৃতি। তাদের রয়েছে ভিডিও গেমস। দালানের কারণে ঝোপঝাড়গুলো ক্রমশ হ্রাস পেয়েছে। হারিয়ে যেতে বসেছে জোনাকি পোকার দল। জোনাকি পোকা সহ প্রকৃতির সৌন্দর্য বর্ধক পোকা, পাখি রক্ষার জন্য আমাদের উদ্যোগ নিতে হবে। গাছপালা বৃদ্ধি করতে হবে। অন্যথায় বিলুপ্তির প্রহর গুনতে থাকা জোনাকি পোকা অচিরেই হারিয়ে যাবে পৃথিবীর ভূমি ছেড়ে। প্রিয়ন্ত মজুমদারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।